তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাবা এত বড় দামি সম্পদ, মা এত বড় দামি সম্পদ যদি হারাইবা তখনই বুঝবা। আজ থেকে তিন দিন আগে আমি আমার বাবাকে হারাইলাম। মাহফিল থেকে যখন বাড়িতে যাই, গিয়া দেখি বাজারে অপেক্ষা করে আমার বাবা আমার জন্য দাঁড়িয়ে আছে। আবার যখন বাড়ি থেকে রওনা হই, বাজার পর্যন্ত এসে আগাইয়া দেয়। কিন্তু গতকালকে বাড়ি থেকে আসলাম, বাবার চেহারা দেখি নাই, কারণ নিজের হাতে বাবার লাশটা কবরে নামাইছি। ওরে যুবক, যখন বাবার লাশটা কবরে নামাই, নিজে অনুভব করতে পেরেছি বাবা হারানোর যে কি যন্ত্রণা। সাবধান, যাদের বাবা জীবিত আছে বাবাকে কষ্ট দিবেন না, মাকে কষ্ট দিবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه إلا إياه وبالوالدين إحسانا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफ्र को मिटा कर, मोहम्मद ने आकर कुफ्र को मिटा कर, कुफ्र को मिटा कर सदाक़त बताया, कुफ्र को मिटा कर सदाक़त बताया। মাহমুদপুর ইউথ সোসাইটি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আজ আটই মার্চ দুই হাজার চব্বিশ। মহতি ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা তরুণ মোটিভেশনাল ইসলামী স্কলার আবু ত্বহা মোহাম্মদ আদনান দামাত বরকাতুহুম উপস্থিত আছেন বিশিষ্ট আলেম দ্বীন, প্রখ্যাত মুফাসসির কোরআন হযরত মাওলানা শহীদুল ইসলাম সিদ্দিক দামাত বরকাতুহুম আলিয়া। আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালে শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকতময় মাস পবিত্র শাবান মাসে পবিত্র রমাদানুল মুবারককে সামনে রেখে এই বিশাল ওয়াজ দোয়ার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি, এজন্য খুশি না বেজার? আর একটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকে ইমানের আওয়াজ কি উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে সকলে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর শুকর আদায় করলে লাভ না লস? আর একটু জোরে বলতে হবে, লাভ না লস? কারণ আওয়াজ যত বাড়বে শয়তান তত দূরে থাকবে। কারণ মুসলমানদের আল্লাহু আকবারের ধ্বনি যত বাড়ে ইবলিস শয়তান তত ভাগে। এজন্য আওয়াজ এমন জোরে দিতে হবে যাতে করে শয়তান কমপক্ষে আপনাদের মাহমুদপুর এলাকার আশেপাশে না থাকতে পারে। রাজি আছেন সকলে? আল্লাহর শুকর আদায় করলে লাভ না লস? কেমন লাভ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, লাযীদান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। আল্লাহর শুকর আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত বৃদ্ধি করে দেন, রিজিক বৃদ্ধি করে দেন, সম্মান বৃদ্ধি করে দেন। এজন্য সদা সর্বদা শুকর আদায় করব কার? একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আলোচনা খুব দীর্ঘ হবে না। পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দ খানা সূরা থেকে পনেরো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরা বনী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের অংশ বিশেষের মধ্যে দুইটা মেসেজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই যে ইউথ সোসাইটি যুবক ভাইয়েরা, এই দুইটা মেসেজ নিয়ে যদি আমরা আমাদের জীবনকে সাজাতে পারি, এই দুনিয়ার বুকে আল্লাহ সফলতা দান করবেন এবং পরকালেও আল্লাহ পাক আমাদেরকে সফল করে দিবেন। দুইটা মেসেজ নিয়ে আমরা বাড়িতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এক নাম্বার মেসেজ, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করা যাবে না, একমাত্র গোলামি করব, সিজদা করব আল্লাহ। কারণ এই আকাশের মালিক কে? আর আওয়াজ করে বলতে হবে জমিনের মালিক কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের জীবনের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে হলো সমস্ত রাজত্ব। তিনি হায়াতের মালিক, তিনি জীবনের মালিক। যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সব কিছু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা লাঞ্ছনা দান করেন। রমাদানুল মুবারক আমাদের সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের জন্য ইবাদতের সৃজন। এই ইবাদতের মৌসুমটাকে আমরা কাজে লাগাবো, আল্লাহর কদমে সিজদা দিব। রমাদানুল মুবারকে দুইটা সময় এমন রয়েছে, দুইটা সময় যদি আমরা রবের কাছে যদি সাহায্য প্রার্থনা করি, দুইটা হাত তুলে যদি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রার্থনা কবুল করবেন। আল্লাহ পাক আমাদের হাতকে ফেরত দিবেন না। দুইটা সময়কে আমরা কাজে লাগাবো। এক নাম্বার সময় হলো ইফতারের পূর্ব মুহূর্ত, দুই নাম্বার সময় হলো সেহরির সময়। এই দুইটা সময় আল্লাহর কাছে বড় দামি। যখন ইফতার সামনে হাজির হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা দেখ, তোমরাই তো মানুষদেরকে সৃষ্টি করার জন্য পরামর্শ দিয়েছিলে যেন সৃষ্টি না করি। আমার গোলামেরা জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে, কিন্তু এখন দেখো আমার ভয় অন্তরে কেমন ভাবে লালন করে, সামনে খাবার আছে, ইচ্ছে করলেই খাইতে পারে, কিন্তু আমার ভয় অন্তরে থাকার কারণে খাবারের মধ্যে হাত দেয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কওল, দয়ার নবী রহমতের নবী বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা হাদিসে কুদসির কথা, যে রোজা হলো আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এই জন্য ইফতারের পূর্ব মুহূর্তে যখন আমাদের সামনে ইফতার সাজানো থাকবে, আল্লাহর দরবারে দুইটা হাত তুলে যা দোয়া করব, দোয়া করতে দিলে আল্লাহ কবুল করতে দেরি নাই। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো সেহরির সময়। সেহরি খাওয়ার জন্য যখন আমরা উঠব, এই সময়টা আল্লাহর কাছে বড় দামি সময়। দুই রাকাত সালাত আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দিব। আল্লাহর কাছে যা চাইব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ বলি।
কারণ আল্লাহর কাছে চাইলেই আল্লাহ পাক খুশি হন। হর হামেশা দেনে কো তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে ও বেজার হে। আল্লাহর কাছে চাইলেই রব খুশি, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যান। এই জন্য যা কিছুর প্রয়োজন চাইবো কার কাছে? আরেকটু জোরে বলেন কার কাছে?
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের একেবারে কাছে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমাকে ডাকো, যখন আমাকে আহ্বান করো, ডাকতে দেরি, দোয়া করতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের রিজিকের প্রয়োজন, টাকার প্রয়োজন, চাকরি বাকরির প্রয়োজন, বিদেশের ভিসার প্রয়োজন, মেয়েটার বিবাহের প্রয়োজন, যা কিছুর প্রয়োজন চাইবো কার কাছে? আরেকটু জোরে বলেন কার কাছে চাইবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো। এই জন্য প্রথম নাম্বার মেসেজ, মুমিন যারা, মুত্তাকি যারা, তারা একমাত্র গোলামি করবে আল্লাহর, আল্লাহর কদমে তারা সিজদা দিবে। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে উত্তম আচরণ করবে, মা বাবার সাথে খারাপ আচরণ করবে না। পরে যুবক ভাই, মা তোমার জন্য অনেক কষ্ট করেছে, বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে, এই জন্য তো রহমতের নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ হলো তোমার জন্য জান্নাত, মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। মা বাপ যদি তোমার প্রতি সন্তুষ্ট হয় জান্নাতে যাইবা, আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তোমার ঠিকানা জাহান্নাম, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের মাদের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। সুতরাং মায়ের দুইটা পায়ের দাম কেমন, মায়ের দুইটা ঠোঁটের দাম কেমন? এই দুইটা ঠোঁট নাড়াইয়া মা যা দোয়া করে সাথে সাথে কবুল হয়ে যায়। এই দুইটা ঠোঁট নাড়ায় যদি সন্তানের জন্য অনেক দোয়া করে কবুল, যদি বদদোয়া করে তাও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, ও মাহমুদপুরের যুবক ভাই, রাহমাতুল লিল আলামিন বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য মা বাবার প্রতি যত্নশীল হওয়ার জন্য বলেছেন, এমন কোন কাজ করা যাবে না যেন মা বাবা কষ্ট না পায়। আমার ভাইয়েরা, বন্ধুরা, বিশ্ব নবী, রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন তিনি বাবার কোলে উঠতে পারেন নাই, বাবার আদর জীবনে কোনোদিন পান নাই। দুনিয়াতে যাদের বাবা নাই তারা বুঝে বাবা হারানোর যন্ত্রণা কত বেশি। দুনিয়াতে যাদের মা নাই তারা বুঝে মা হারানোর যন্ত্রণা কত বেশি। আমার ভাইয়া বন্ধুরা, বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহি আলাইহি হজ করতেছেন, আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, এই বছর কার হজটা কবুল হয়েছে আর কার হজ কবুল হয় না একটু যদি বলতেন। তিনি আওয়াজ শুনলেন, এই বছর সকলের হজ কবুল হয়েছে, কিন্তু হারুন নামে একজন যুবক তার হজটা কবুল হয় নাই। আগ্রহ জাগলো, কে সে হারুন, কেনই বা তার হজটা কবুল হয় নাই, কোথায় থাকে কোথায় থাকে খুঁজে পাবো। এবার তিনি আওয়াজ পেলেন, সন্ধান পেয়ে গেলেন সাফা পাহাড়ের পাদদেশে গড়ায় গড়ায় কান্নাকাটি করে। ওই জায়গায় গিয়া দেখে একজন ব্যক্তি, একজন যুবক, তার হাত নাই পা নাই, গড়াগড়ি করে কান্না করতেছে। আর আওয়াজ আসতেছে, তুমি যতই কান্না করো তোমার হজ আল্লাহ পাক কবুল করবে না। বায়েজিদ বুস্তামি ডাক দিয়ে বলে, ভাই তুমি কি আওয়াজ শুনো না? বলে, কিসের আওয়াজ? তুমি যে লাব্বাইক বলতেছো, অপরদিকে আওয়াজ শোনা যায় লা লাব্বাইক, তোমার লাব্বাইক কবুল হয় না। এবার যুবক হারুন ডাক দেয়া বলে, আমি কয়েক বছর হয়ে গেল এইভাবে শুনতেছি, কিন্তু আল্লাহর দরবার ছাড়া কোথায় যাব? এবার ডাক দিয়া বলে, ও হারুন, কি হয়েছে তোমার, কিসের কারণে অবস্থা? হারুন ডাক দিয়া বলে, আপনি আমার নাম কিভাবে জানলেন? আপনি আমাকে কিভাবে চিনেন? আপনাকে তো আমি চিনি না, আমার নামটা কিভাবে আপনি জানলেন? বলে, আমি হলাম বায়েজিদ বুস্তামি। হারুন ডাক দিয়া বলে, বর্তমান যুগের সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর ওলি হিসেবে আমরা যাকে চিনি সেই বায়েজিদ বুস্তামি আপনি নাকি? বলে, হ্যাঁ, আমি সেই বায়েজিদ। এবার হারুন ডাক দিয়া বলে, তাহলে তো আপনার কাছে বলতে হয়, আমি আমার জীবনের সাথে এমন নাফরমানি করেছি, আমার মা দুনিয়াতে জীবিত ছিল, আমার মা থাকা অবস্থায় আমার বাবাকে আমি হারিয়ে ফেলি। তখন আমি ছিলাম একেবারেই ছোট্ট। আমার মা ইচ্ছা করলেই অন্যের বাড়িতে বিবাহ বসতে পারত, কিন্তু আমার সুখের দিকে তাকাইয়া বা অন্য স্বামী গ্রহণ করে নাই।
করে নাই, আমাকে বড় বড় হলাম, বিবাহের বয়স হইল, সুন্দরী একজন নারীর সাথে আমার বিবাহ করায়া দিল।
আমাকে বড় করলো, আমি বড় হলাম। বিবাহের বয়স হইল, সুন্দরী একজন নারীর সাথে আমার বিবাহ করায়া দিল। আস্তে আস্তে আমাদের সংসার চলতে লাগলো, কিন্তু এক পর্যায়ে শয়তানি ধোঁকা দিল।
আস্তে আস্তে আমাদের সংসার চলতে লাগলো। ধোঁকা দিল, আমার স্ত্রী আমার মার বিরুদ্ধে
আমার স্ত্রী আমার মার বিরুদ্ধে ফুসলে তুলতে লাগলো। আমি মাকে বুঝাইলাম, আমার স্ত্রীর সাথে তুমি ঝগড়া করিও না।
মাকে বুঝাইলাম, আমার স্ত্রীর সাথে তুমি ঝগড়া করিও না।
বলে, তোর স্ত্রীর সাথে আমি কেন ঝগড়া করবো? বলে, সন্তান তুই কি জানিস না তোকে কষ্ট করে আমি লালন পালন করেছি।
ঝগড়া করো সন্তান, জানিস না লালন পালন করেছি,
তোর স্ত্রী মানেই তো আমার মেয়ে, কেন তোর স্ত্রীর সাথে আমি ঝগড়া করতে যাব? এইভাবে একদিন, দুই দিন, তিন দিন বারবার স্ত্রী অভিযোগ করতে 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 সন্তানটা মার প্রতি বিরক্ত হয়ে গেল। ওরে মাহমুদপুরের যুবক ভাই, সাবধান, স্ত্রীর প্রেমে পড়ে মাকে কষ্ট দিও না রে ভাই। স্ত্রীর প্রেমে পড়ে বাবাকে কষ্ট দিও না। তোমার স্ত্রী গেলে তুমি স্ত্রী পাইবা, কিন্তু তোমার মা যদি চলে যায়, তোমার বাবা যদি চলে যায়, জীবনেও খুঁজে পাইবা না। বাবা এত বড় দামি সম্পদ, মা এত বড় দামি সম্পদ, যদি হারাইবা তখনই বুঝবা। আজ থেকে তিন দিন আগে আমি আমার বাবাকে হারাইলাম। মাহফিল থেকে যখন বাড়িতে যাই, গিয়া দেখি বাজারে অপেক্ষা করে আমার বাবা আমার জন্য দাঁড়িয়ে আছে। আবার যখন বাড়ি থেকে রওনা হই, বাজার পর্যন্ত এসে আগাইয়া দেয়, কিন্তু গতকালকে বাড়ি থেকে আসলাম, বাবার চেহারা দেখি নাই, কারণ নিজের হাতে বাবার লাশটা কবরে নামাইছি। ওরে যুবক, যখন বাবার লাশটা কবরে নামাই, নিজে অনুভব করতে পেরেছি বাবা হারানোর যে কি যন্ত্রণা। সাবধান, যাদের বাবা জীবিত আছে বাবাকে কষ্ট দিবেন না, মাকে কষ্ট দিবেন না। হারুন ডাক দিয়া বলে, আমি আমার মাকে কষ্ট দিয়েছি, স্ত্রীর কথা শুনে আমি আমার মাকে কষ্ট দিয়েছি, মাকে আমি আঘাত করেছি, আমি আমার হাতটাতে মাকে চপড়াঘাত করলাম, চর মারলাম। যেই মায়ের বুকের দুধ পান করে আমি বড় হয়েছি, আমার পা দাঁড়াতে মার বুকে লাথি দিয়েছি, মা পড়ে গেছে আর ডাক দিয়ে বলে, রে সন্তান, আজকে তুই আমার বুকে লাথি দিলে রে সন্তান, আমি ইচ্ছা করলেই অন্য স্বামী গ্রহণ করতে পারতাম, কিন্তু তোর সুখের কথা চিন্তা করে আমি অন্য স্বামী গ্রহণ করি নাই, নিজে এইভাবে আমি সময়টা অতিক্রান্ত করলাম রে সন্তান। অন্যের বাড়িতে কাজ করে তোকে আমি বড় করলাম, এরপর তুই আমাকে এমন কষ্ট তুই দিলি, তবে তোর জন্য তো আমি বদদোয়া করতে পারি না রে সন্তান। আমি দোয়া করি আল্লাহ পাক আমার চোখের সামনে যেন তোকে কোনো বিপদ না দেয়। কিন্তু মা অন্তরের ভিতরে কষ্ট পেয়ে গেল, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি চিন্তা করলাম আমার সেই আমার চাইতে বড় অপরাধী আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আমি যে হাত দ্বারাতে আমার মাকে চপটাঘাত করেছি, দাঁড়ালো অস্ত্রের মাধ্যমে আমি আমার হাতটাকে নিজের দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছি। আমি আমার যে পা দ্বারাতে মার বুকে লাথি দিয়েছি, আবার পাটাকে দাঁড়ালো অস্ত্রের দ্বারাতে কেটে দিয়েছি। দেখুন আমার হাত নাই, আমার পা নাই। আল্লাহর দরবারে যতই কান্নাকাটি করি রব আমার লাব্বাইক কবুল করেন না। হযরত বায়েজিদ বুস্তামি আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, যে সন্তানটা নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে নিজের পা কেটে ফেললো, হাতটা কেটে ফেললো, এই সন্তানটাকে ক্ষমা করা যায় নাকি? আওয়াজ আসলো, বায়েজিদ, তার ব্যাপারে তুমি কোনো দোয়া করবা না, কবুল হবে না। কারণ কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাকে তার সামনে আনবো। মা যদি সন্তানকে ক্ষমা করে আমি আল্লাহ ক্ষমা করব, আর মা যদি সন্তানকে ক্ষমা না করে আমি আল্লাহ ক্ষমা করব না। ওরে যুবক ভাই, মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, এই দুনিয়ারও শেষ, পরকালও শেষ। আর মা যদি তোমার প্রতি খুশি হয়, আল্লাহ পৃথিবীতে দুইটা নিয়ামত তোমাদেরকে দান করবেন। এক নম্বর নিয়ামতের নাম হলো সম্মান, আর দুই নম্বর নিয়ামতের নাম হলো টাকা পয়সা। অর্থাৎ কেউ যদি টাকা পয়সার মালিক হতে চায়, ধনী হতে চায়, কেউ যদি দুনিয়াতে সম্মানের চেয়ারে বসতে চায়, মা বাবার খেদমত করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এই দুইটা জিনিসের মালিক বানায় দিবে।
এই জন্য আমরা আমাদের নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই দুইটা মেসেজের উপরে আমল করব।
এই জন্য আমরা আমাদের নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই দুইটা মেসেজের উপরে আমল করব।
এক নাম্বার মেসেজ, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না।
এক নাম্বার মেসেজ, আল্লাহ ছাড়া করা যাবে না।
দুই নাম্বার মেসেজ, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে।
দুই নাম্বার মেসেজ, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে।
আজকের যুবক ভাই যারা আয়োজন করেছেন, এই দুইটা মেসেজ যদি আপনারা গ্রহণ করতে পারেন আর বাস্তব জীবনের সাথে যদি ফিট করতে পারেন, আল্লাহ পাক এই দুনিয়াতেও সফলতা দান করবেন, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন।
আজকে ভাই যারা আয়োজন করেছেন, এই দুইটা মেসেজ যদি আপনারা গ্রহণ করতে পারেন আর বাস্তব জীবনের সাথে যদি করতে পারেন, আল্লাহ পাক এই দুনিয়াতেও সফলতা দান করবেন, পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা মেসেজের উপরে মৃত্যু পর্যন্ত বিচল থাকার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা মেসেজের উপরে মৃত্যু পর্যন্ত বিচল থাকার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি।